বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, দেশকে ধ্বংস করতে যাচ্ছে। ওরা এখন দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদল এখন ভয়ঙ্কর এন্টিটি। এরা জনগণের জান মালের নিরাপত্তার জন্য হুমকি। এরা ইসলামের শত্রু হয়ে দাঁড়িয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদল এখন ছাত্রলীগের চাইতেও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে। এদের টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি বা এগুলো তো এখন সিম্পল কাজ। তারা এখন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই বিষয়টা আমাদের ব্যাখ্যা করতে হবে। তারা মসজিদে আজান দিতে দিচ্ছে না, তাদের কার্যক্রমের কারণে মুসল্লিরা নামাজ পড়তে যেতে পারছে না, তারা ঠেকিয়ে দিচ্ছে। আজান উচ্চস্বরে দিতে পারবে না, বাধ্য করছে, কারণ তারা প্রোগ্রাম করছে। এটা আওয়ামী লীগও সাহস পেত না। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ প্রোগ্রাম করলে আজান চলাকালীন সময় প্রোগ্রাম স্থগিত রাখতো, কিন্তু না, ছাত্রদল আজান দিতে দিবে না, কিন্তু তাদের প্রোগ্রাম চলবে। এমন জায়গায় মসজিদ গেটে প্রোগ্রাম করবে যে অনেক মুসল্লি নামাজ পড়তে যেতে পারে না, ফিরে যায়। দর্শক, এই ঘটনাই ঘটাচ্ছে। নিজেরা নিজেরা মারামারি করছে, দিনভর সংঘর্ষ, মানুষ বাজারে যেতে পারে না, শপিংয়ে যেতে পারে না, জনজীবন বিপর্যস্ত করে তুলছে জাতীয়তাবাদী ছাত্রদল। এরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, মাইকে ঘোষণা দিয়ে, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘাত সংঘর্ষ করছে। সেটা ফেরাতে সেনাবাহিনীকে যেতে হচ্ছে, পুলিশকে স্পেশাল ডিউটি করতে হচ্ছে। দেশকে এক ভয়ঙ্কর অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে এই তথাকথিত ছাত্রদল, যেখানে কোনো ছাত্র নেতা নেই, যেখানে কোনো ছাত্র নেই, এরা সবাই টেম্পো স্ট্যান্ডের কর্মী, ছাত্ররা কেউ ছাত্রদল করে না। তো দর্শক, এইগুলোর কারণটা কি? আমরা যদি নানান কারণ বিশ্লেষণ করব যে লোভ, নীতি নৈতিকতাহীনতা ইত্যাদি ইত্যাদি সব আছে। হয়তো আপনি দেখেন ইসলামের বিরুদ্ধে কেন লেগেছে। আপনারা দেখেছেন ছাত্রদল নেতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পর্দানশীল এক নারী শিক্ষক এবং প্রশাসনিক কর্মকর্তা, তাকে হেনস্থা করেছে, তার বিরুদ্ধে কটূক্তি হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, ওকে পেলে তো উত্তম মাধ্যম দিবে, ওকে জুতা পেটা করবে, এটা বলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখন ইসলামের বিরুদ্ধে কেন খেপেছে? আজান দিতে দিচ্ছে না, পর্দার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এখন জিয়াউর রহমান, বিএনপি, খালেদা জি, এরা তো এরকম না, তাহলে সেই ছাত্রদল কেন ইসলামের বিরুদ্ধে খেপেছে? জিয়াউর রহমান, এরা তো প্রো ইসলামপন্থীদের সাথে এদের মিল ছিল। তো এর অর্থ হচ্ছে বর্তমান বিএনপি ভারতের খপ্পরে পড়েছে। ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী জামাত শিবিরের বিরোধিতা তো করতেই হবে। আমি বলছি না জামাত শিবিরের বিরোধিতা করা মানে ইসলামের বিরোধিতা, নো, তারা এখন ইসলামের বিরুদ্ধেও খেপেছে। আওয়ামী লীগ যেরকম ভারতকে খুশি করতে বা ভারতের প্রেসক্রিপশনে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এবং প্রয়োজনে ঠিকই ধর্মকে ব্যবহার করেছিল। ঠিক তদ্রূপ বিএনপি ছাত্রদল এখন সেই পথে হেঁটেছে। এই কারণেই দেখবেন যে তাদের জাস্ট এই একটু মুক্ত সময় প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে, সামনে যে কি করবে এরা, ছাত্রদলের ছাত্রলীগের চাইতে অনেক বেশি ধ্বংসাত্মক। কারণ ছাত্রলীগে বেসিক্যালি ছাত্ররা ছাত্র রাজনীতি করত। ছাত্রলীগ একটা বিষয় করতে পেরেছিল যে আদুবাইদের বাদ দিয়ে ছাত্রদের মাধ্যমে ছাত্রলীগ চালাতো, কিন্তু ছাত্রদলে কোনো ছাত্র নেই, এ কারণে তারা আরো বেশি ভয়ঙ্কর। কুমিল্লার 14 গ্রামে কেন্দ্রীয় ঈদগাহে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভা চলার সময় কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে জোহরের আজান মাইকে না দিতে দেওয়ার অভিযোগ। এ বিষয়ে দায়িত্বরত মুয়াজ্জিন এটা স্বীকার করেছেন, একেবারে ভিডিও বক্তব্য এসেছে। এছাড়া মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত 30। এরকম সংঘর্ষ বরিশাল, গাইবান্ধা বিভিন্ন জায়গায়, এবং ওদের কামড়াকামড়িতে নাকি নিহতের ঘটনা ঘটেছে। পাবনা বেড়া উপজেলার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 30 জন আহত হয়েছে। পরে 2 ঘন্টা ব্যাপী চলা এই সংঘর্ষে সেনাবাহিনী তৎপরতা নিয়ন্ত্রণে আসে। দুপুর 12:30টার দিকে বেড়া বাজার এলাকায় কাদের ডাক্তার মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বেড়ায় বেশ কয়েকটি মিছিল বের হয়। দুপুরে দুদিক থেকে আসা দুটি মিছিল কাদের ডাক্তারের মোড়ে এসে পৌঁছালে ধাক্কা লাগাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে মসজিদে মাইকিং করে উপজেলার পৌর এলাকায় হাতিগড়া ও বনগ্রাম সওদার পাড়ার মধ্যে এলাকাভিত্তিক সংঘর্ষের রূপ নেয়। মানে ওই দুই গ্রুপ নানান মেকানিজম ব্যবহার করে এলাকাভিত্তিক সংঘর্ষের রূপ দিয়েছে। তো অনেক হতাহতের ঘটনা, সেনাবাহিনীকে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার মতো ঘটনা ঘটেছে শেষ পর্যন্ত। দর্শক, আপনি চিন্তা করেন যে ছাত্রদল কোথায় চলে গিয়েছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ধর্মীয় কার্যক্রমে বাধা সৃষ্টি করছে, আপনি নিরাপদে চলতে পারবেন না। অতএব ছাত্রদল যা শুরু করেছে, ছাত্রদলের সন্ত্রাসীদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। ছাত্রলীগকে যদি আমরা পিটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পারি, ক্যাম্পাস থেকে তাড়িয়ে দিতে পারি, তো ওদেরকে টেম্পো স্ট্যান্ড থেকে তাড়ানো কি কঠিন কিছু? না, মোটেও কঠিন কিছু না। আমাদেরকে সিরিয়াস হতে হবে। তো দর্শক, ছাত্রদলের বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্য জরুরি। যদিও এরা ছাত্রদল নয়, এরা Bangladesh nationalist tempo stand party, tempo stand অথবা মৃত্যু।